নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। Purba Medinipur DM and collector office থেকে প্রত্যেকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্স রেজিস্টারের Attendance System নিয়ে একটি অর্ডার দেওয়া হয়েছে। সাবজেক্টে লেখা হয়েছে regarding attendance system in attendance register at school. তো আমরা বহু স্কুলেই স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স যখন রেজিস্টারে রোল কল করে বা নাম ডেকে যখন লিপিবদ্ধ করি, তখন উপস্থিত থাকা স্টুডেন্টের কলামে রাইট মার্ক অথবা উল্টো ওয়াই মার্ক এই চিহ্নগুলি ব্যবহার করি, আর অনুপস্থিত থাকলে সেক্ষেত্রে ডট বা ফুল স্টপ ব্যবহার করি। তো এই সিস্টেমটাকেই পরিবর্তন করার কথা বলা হচ্ছে এই নোটিশটিতে। রাইট মার্ক এবং উল্টো ওয়াই মার্ক এবং ফুল স্টপ বা ডটের পরিবর্তে প্রেজেন্ট স্টুডেন্টের জন্য পি এবং অ্যাবসেন্ট স্টুডেন্টের জন্য ক্যাপিটাল লেটারে এ লিখতে হবে। বহু স্কুলে এভাবেই রেজিস্টার মেনটেন করা হয়, কিন্তু কিছু কিছু স্কুলে করা হয় না। তো যেসব স্কুলে করা হয় না তাদের জন্যই কিন্তু এই নির্দেশিকা। এবং সাথে সাথে রেজিস্টারের একদম নিচের কলামে কতজন স্টুডেন্ট টোটাল প্রেজেন্ট হলো এবং কতজন স্টুডেন্ট অ্যাবসেন্ট হলো তার সংখ্যাটা কিন্তু সকাল 11টার মধ্যেই রেজিস্টারে লিপিবদ্ধ করে নিতে হবে। তো Purba Medinipur DM and collector office থেকে এই যে নোটিশটি দেওয়া হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভবিষ্যতে হয়তো বিভিন্ন জেলার ক্ষেত্রেই এই একই ধরনের নোটিশ আবারও দেওয়া হবে। তো যদি এই ধরনের আপডেট আসে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করে নিন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।